দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবারের হাট এটি, দশ জুন দুই হাজার পঁচিশ আছে। আর মোটামুটি কিন্তু দেখবো দর্শক আমরা বাচ্চা সহ দেশাল গাভী গরুগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। আর আপনাদের যদি এক নজরে আমরা দেখাই, এই যে মূল হাট কিন্তু এই পাশটাতে, পুরো হাটটাই কিন্তু রোদের তীব্রতার কারণে ফাঁকা দর্শক। এই যে এখানে কিন্তু একটা বাঁশের ঝাড় আছে, সবাই কিন্তু এর নিচে, অর্থাৎ ছায়ার মধ্যে কিন্তু সব গাভী জট বাঁধে আছে। আমরা দেখাবো কিন্তু আপনাদের দেশাল বাচ্চা গাভীগুলি। এই যে একটা কিন্তু সুন্দর গাভী বাচ্চা দেখাশোনা চলছে। দাম পাচ্ছেন না ভাই, শুরু থেকে এখন আসেনি।
পঁচাশি চাই,
নেপালি গির কিন্তু একটা বাচ্চা দারুণ ছিল দর্শক সাথে।
পঁচাত্তর বলেছি,
এর আগে আপনাদের আমরা দেখাচ্ছি বাচ্চা গাভীটা। দেওয়া যাচ্ছে না ভাই, কেনাই বেশি।
পঁচাত্তর বলে
বাজারটা কেমন আজকে মোটামুটি? করতেছে বাজার আছে, মানে ঈদের আগের থেকে একটু বেশি মনে হচ্ছে বাজারটা। কি বাজার ভালো তাই না? দাদা বাজার ভালো কিন্তু। এইটা পঁচাত্তর কিন্তু দাম বলছে। ওই পাশে কিন্তু আর একটা বোঝাশোনা চলছে। এ মানিক ভাই কত বললেন এই জোড়াটা? বাচ্চা শেষে কত চাইছে?
পঁচাত্তর বললাম, পঁচাশি চাই, বিরাশি চাই,
পঁচাশি পঁচাশি চেয়ে বিরাশি চাচ্ছে। আর এই চার্জার হাতে এতগুলো দড়ি বেচা কিনা কটা করলেন ভাই?
আরো কমবে।
একবারে লাস্ট পর্যন্ত ঘামে তো অবস্থা খারাপ, ছায়ার মধ্যে আছেন তারপরে ঘামটা কিন্তু তাপমাত্রাটা অতিরিক্ত দর্শক আজকে একবারে।
এলাকার তেজ বেশি, এলাকার তেজ বেশি।
আরে বাবা দাম করতে কয়, এটা ষাট বাষট্টি কয়,
এটি ষাট ভাঙে। বাচ্চা কি ছিল কাকা এটা?
বেটা
বেড়া বাচ্চা আছে, ষাট ভাঙে এটা দাম দিচ্ছে সাতান্ন আটান্ন পর্যন্ত এই বাচ্চা গাবি।
আর ওটা বেড়ি বাসে দাম করে সাতান্ন আটান্ন।
আর এটা কত পর্যন্ত বলো? ও এটা তো আপনার নয়, এটা কিন্তু ষাট ভেঙে দাম দিচ্ছে দর্শক আজকের বাজারে। ষাট
দাম কয় এটা দেয় না।
ষাট ষাট হাজার ষাঁড় বাচ্চা। আর এটা ষাট ভেঙে আর বেড়ে বাচ্চা সাতান্ন পর্যন্ত কিন্তু দাম দিয়েছে।
একটা বেটি, এটা এটা বেটি বাচ্চা।
এগুলো কিন্তু আট দাঁত বয়স হবে। আর মানিক ভাইয়ের কিন্তু কিছু কালেকশন হয়েছে দর্শক, আজকে ভরভর কিন্তু কালেকশন করছে ওনারা। ওগুলাও এক নজরে দেখাবো আপনাদের। এখানে একটা ফ্রিজিয়ান বাচ্চা দেখছি, ক্রোসের বাচ্চা কিন্তু গাবি, এটা দাম দিচ্ছে কিন্তু এই পাশটাতে।
চাচা কিন্তু বোঝাশোনা হলো দর্শক, এটা নিয়ে দাম দিয়েছে একটা। ওই পাশে কিন্তু মানিক ভাই আছে। ভাই কিনলেন এটা? কত হলো ভাই এটা? দাদা কত? তেপ্পান্ন। বকনা বাচ্চা তেপ্পান্ন। আচ্ছা, এই বাচ্চাকে কিন্তু বোঝাশোনা চলছে দর্শক, দারুণ বাচ্চাটা কিন্তু হয়েছে। ভাই বয়স কেমন এটার? নতুন আট দাঁত,
দুধ নাই, দুধ নাই, দুধ নাই।
দুধ হালকা না, দুধ না থাকলে বাচ্চা ভালো হয়েছে কেমন করে?
বাচ্চা বড়,
দুধ আছে, বাচ্চা ভালো তো হয়েছে, দুধ না থাকলে তো বাচ্চা এত সুন্দর আসবে না।
মানে দুধ বাচ্চাই খাইছে আর কি, বাচ্চাটা খাইছে, এরকম দুধ হয়েছে আর কি।
কত পর্যন্ত দাম বলছেন মানিক ভাই?
একশো বললাম,
একশো। সে দাম দিয়েছেন অলরেডি। কত সে কত চাই?
পনেরো চাই।
একশো পনেরো। দেশাল বাচ্চা গাভি। আর আপনি কতগুলি কিনলেন মানিক ভাই আজকে?
পাঁচটা দশটা কিনছি, পাঁচটা গায়ে পাঁচটা বাচ্চা, বাচ্চা দশটা।
মানে গাভীর সঙ্গে বাচ্চা না, গাভী বাচ্চা পাঁচটা হয়েছে।
জি,
কোন দিকে ওগুলা? আচ্ছা, এখানে পাঁচটা গাভী বাচ্চা কিন্তু কালেকশন হলো দর্শক। এই পাশে কিন্তু আচ্ছা শুয়ে আছে থাক, ষাঁড় বাচ্চা সব ঘুম দিয়েছে না?
ঘুমাইছে ঘুমাইছে ঘুমাইছে। হুম, নেপালি গির এটা বাচ্চা, হান্ড্রেড হান্ড্রেড নেপালি।
নেপালি গির, দারুণ কোয়ালিটির একটা কিন্তু বাচ্চা দর্শক, হান্ড্রেড হান্ড্রেড নেপালি গির।
এই দেখেন কান দেখেন, এই দেখেন নাভি,
এটা এটা গাভীর বয়স কেমন মানিক ভাই?
সাত দাঁত।
দুধ কতখানি আশা করা যায়?
এটা আশা করা যায় দুই লিটার দুধ দুয়ে খায় বাচ্চা মারি খাবে।
মানে যেহেতু বাচ্চা ষাঁড় বাচ্চা, বাচ্চা তো একটু বড় হয়ে গেছে, এখন তো বাইর করার সুযোগ নাই বাচ্চা তৈরি করতে গেলে, কি বলেন?
জি, দেখা যাচ্ছে এক লিটার দুধ খাওয়া যাবে, খাই এখন বাচ্চাকে খিলাতে হবে,
বাচ্চাটাকে যদি খাওয়া যায় তো আরও বাচ্চাটা ভালো হবে, কি বলেন?
আর দাম বেশি পাওয়া যাবে এই আর
আচ্ছা, মোটামুটি এটা কিনলেন এক লাখ এক হাজার দিয়ে।
এক লাখ এক হাজার।
আচ্ছা, ষাঁড় বাচ্চা। এটা গাভীর বাচ্চা কোনটা?
এটা গাভীর বাচ্চা, এটাও সাইওয়াল।
এটা গাভীর বাচ্চা, এটা এটাও শাহিওয়াল বাচ্চা।
জি, পিওর সাইওয়াল।
এটা এটা কত কিনা গাভীর বাচ্চা?
এটা হলো বিরাশি,
এটা বিরাশি দিয়ে কিন্তু কালেকশন হলো দর্শক। এই বাচ্চা গাভী বয়সে দুই দাঁত ভাই না? দুই দাঁত বয়স।
দুই দাঁত।
আচ্ছা, এটার সঙ্গে ষাঁড় বাচ্চা শাহিওয়াল কিন্তু সবগুলি।
বাচ্চাগুলো ঘুমাইছে, শুয়ে আছে, থাক।
আচ্ছা, এটা ষাঁড় বাচ্চা, এটা কত কিনা আপনাদের?
এটা আদার,
হ্যাঁ,
এটা আদার, পাঁচশো কম, সত্তর।
এটাও আধা পাঁচশো কম সত্তর। আর এটি বিরাশি, ষাঁড় বাচ্চা সত্তর।
জি জি, এটাও ষাঁড় বাচ্চা।
আচ্ছা, দুই দাঁত,
জি, এটাও ষাঁড় বাচ্চা।
এটাও ষাঁড় বাচ্চা।
এটাও নেপালি বাচ্চা ভালো।
না, এটাও শাহিওয়াল, দুই দাঁত বয়স গাভীর।
জি,
কত কিনা ভাই এটা?
এটা একাত্তর হাজার।
এটি একাত্তর হাজার। আর একটা এই পাশে, এটা কত কিনা?
জি, এটা এটা দুই দাঁত।
এটি দুই দাঁত।
জি জি, এটা বড় বাচ্চা।
বাচ্চাটা সব থেকে বড় তো এটাই, শাহিওয়ালের পার্সেন্টও আছে।
জি,
কত কিনা ভাই এটা?
এটা আটাত্তর হাজার কিনা।
আটাত্তর হাজার। এই পাঁচটা আপনাদের।
জি, এটা কে কিনছে জানি না।
আর এটা কে কিনলো? চাচা কি বেচা কিনা হয় নাই? না দিলেন? কি হলো? কত দিনে এই ভাই কিনলেন নাকি? ও আচ্ছা, তিয়াত্তর দিয়ে কিন্তু এটা বেচা কিনা হয়েছে দর্শক। ষাঁড় বাচ্চা কিন্তু। আপনার লোক কই মানিক ভাই? ওই চাচা ওই পাশে। ভাইরা এসেছিলেন কোথা থেকে? সালাম আলাইকুম কাকা, মালিক কোথায়? মানিক ভাই
মালিক শোনেন, আমি এক কথা বলি, মালিক হলে গ্যারেজে উনি এসি ছাড়া থাকতে পারে না। উনি হাটের ভিতরে একবারও আসে নাই। ওনাদের পাঠাইছে কি পাঠাইছে, আর আমাকে তো আগে থেকে ইয়া করছে, ওনাদের সাথে দুইটা লোক আমাকে পাঠাই দিছে। আমি গরু কিনে, মালিক এখনো গরু দেখে নেই, এক কথাই শেষ।
এখনো হাটে আসেনি মালিক, শুধু আপনারাই মানিক ভাইয়ের সঙ্গে ছিলেন লাস্ট টাইম পর্যন্ত।
দেখছে গরু দেখছে?
তাহলে যাচ্ছে কোথায়?
জি, ওই মালিক এসি ছাড়া থাকতে পারে না। এসির ভিতর গাড়ি, নিজস্ব গাড়ি, এসি আছে ওখানে, ওখানে বসেছিল, হাটের ভিতরে একবারও আসে নাই।
আচ্ছা, মানে গিয়েছেন আর শুধু টাকা নিয়ে আসছেন মালিকের কাছ থেকে।
জি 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 জি, আর খালি ওনাদের আমার সাথে হাটের ভিতর পাঠাই।
আর চাচারা কি ওখানে থাকেন, ওনাদের সেটা থাকেন?
জি
আর এগুলা মোটামুটি মানিক ভাই কোথায় যাচ্ছে?
জি, লাকসাম, কুমিল্লা লাকসাম।
কুমিল্লা লাকসাম। কেমন আজকে আফতাবগঞ্জ হাটে প্রথম আসলেন না এরাও এসেছিলেন? হাট ভালো। গাভী গাভী বাচ্চার দাম কেমন মোটামুটি এর আগে মানে কেনা যাচ্ছে সাশ্রয় রেটে? আর মানিক ভাই এরকম যদি সহযোগিতা চাই দিতে পারবেন?
জি ইনশাল্লাহ। জি, zero one seven zero six eight double six five three seven.
নাম্বারটা একটু বলে দেন। Zero one seven zero six eight double six five three seven. দর্শক মোটামুটি কিন্তু দেশাল বাচ্চা গাভীর একটু ধারণা দিলাম। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ। দর্শক যেগুলো আমরা কিনা দেখালাম সেগুলো কিন্তু অলরেডি গাড়িতে লোড হয়ে যাচ্ছে। কি মানিক ভাই চলে যাচ্ছে? মানিক ভাই গাড়ি লোড হয়ে যাচ্ছে এখনই।
হ্যাঁ, গাড়ি লোড হয়ে যাচ্ছে। বাচ্চা সামনে,
তাহলে মানিক ভাই এটা এক নাম্বার, একশো এক হাজার।
এক নম্বর
সুন্দর কিন্তু গাড়ি বাচ্চা একটা কালেকশন দর্শক, নেপালে গির কিন্তু।
বাচ্চা, এই যে বাচ্চা, নেপালি গির বাচ্চা।
এটা ছয় মাস পারলে কত বেচা কিনে আছে মানিক ভাই?
এটা ছয় মাস পারলে পরে লাখের কাছাকাছি যাবে।
এক লাখের কাছাকাছি যাবে। দেশি গাভীর পেট থেকে এত দামি বাচ্চা হবে?
এত দামি বাচ্চা হবে না, হবে বাচ্চা যে ভালো হতে পারে, বের হয়েছে, বের হয়েছে তো ভালো।
বাচ্চা আচ্ছা আচ্ছা, সেরা মানে কিন্তু একটা বাচ্চা গাভী দর্শক, এক লাখ একে কিন্তু কালেকশন হয়েছে এটি।
বকরি
আরে মাশাআল্লাহ গরু রে,
দিবেন এটা ভিতরে? না দিবে না।
তুলে দেন গাড়ি তুলে, ফুল লোড হয়ে গেল, ডালে উড়ে দেন। তাহলে মানিক ভাই কুমিল্লা লাকসামের উদ্দেশ্যে উঠে গেল।
জি জি
দামে তো সবগুলি মোটামুটি সাশ্রয় রেটে কিনলেন।
জি, অনেক সাশ্রয় আছে।
ঈদের পরের বাজারগুলি কি বাড়বে না কমবে?
এখন বলা যাচ্ছে না, পরের কথা আগে কিভাবে বলি।
মানে এই কয়েকটা হাটে যারা রিসেন্ট কিনে নিতে চায় তাদের জন্য সুযোগ আছে একটা, কম দামে কিনে দিতে পারবে,
জি, অনেক সুযোগ আছে, যেহেতু এখন খরিদ্দার পত্র কম, সব ব্যস্ত, ঈদের পর বাজার একটু দুর্বল হবে।
খরিদ্দার কম তাই না? দুর্বল একটু হবে।
হ্যাঁ,
আর আপনাদের একটু গাড়ি ভাড়া সম্ভবত এখন একটু বেশি তাই না?
ওই যে লিচু আম যাচ্ছে আমাদের এই দিক থেকে সারা বাংলাদেশে, দিনাজপুরের আম লিচু তো বেশি, এই দিক থেকে গাড়ি ভাড়া চলে যায় সব।
মানে গাড়ির চাহিদাটা বর্তমানে বেশি হওয়ার কারণে একটু ভাড়া বেশি লাগতেছে। তাহলে তারপর কিন্তু আমাদের উজ্জ্বল ভাই আছে, আপনারা আসতে পারবেন, মোটামুটি সাশ্রয় রেটে গাড়ি করে দেওয়া যাবে, কি বলেন?
জি,
সাশ্রয় রেটে গাড়ি করে দেওয়া যাবে।
না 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 না, ইয়া দিবে, রসি দিবে না ভাই।
আর মানিক ভাই যোগাযোগ নাম্বারটা একটু দিয়ে দেন। হ্যাঁ, zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven.
দর্শক আমাদের কিন্তু নায়ক মানিক ভাই, আপনারা আসতে পারবেন।
জি জি
গরুহাটে কিন্তু গাভী গরুর সঙ্গে উনি থাকে, যতটুকু ওনার পক্ষে সম্ভব আপনাদের কিনে দেওয়ার চেষ্টা করবে সাশ্রয় রেট।
জি, চেষ্টা করবো ইনশাল্লাহ। কাকা এটা নৌকা হয়ে যাবে, নৌকা হয়ে যাবে না ফুলবাড়ি।